তুমি আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, তুমি আর একবার আসিয়া।
বন্ধু, কি পরিবেশ? ভাবি মরে গেছে, তোর তো একটু পানি নেই কে?
বন্ধু, আমার শরীর পানি যে কনে চলে গেছে কতি পারতেছি না।
ও বন্ধু, তাহলে এই ব্যাপার, তারপরে টাকা দিয়ে কান্দার লোক ভাড়া করে নিয়ে আসতেছি।
তাহলে নাম্বারটা দে, শিগগিরই দে, শিগগিরই দে, দে দে দে।
পারি না আর পারি না, আমি কেন মরি না।
017।
মরা কান্না। আরে আজকে তুমি মরা কান্না পাশে আছে না, তুমি অন্য জায়গা দাও। এই তোরা কান্দিস কেন? না না, মরা কান্না 500 হবে না নে। পারবো না রে, মরা কান্না 500 দিতি। এই রাহো দিন বাবু, এদের কান্না প্র্যাকটিস করাচ্ছে। রাহো। ওই নুমারে কান্নি ভয়েস আছে না।
হ্যালো, তুমি কি সেই কান্না কমিটির সেক্রেটারি করছেন নাই?
হ্যাঁ, আমি কান্না কমিটির সেক্রেটারি করছি। কিটা কি মরা কান্না? মরা কান্না তো একটু রেট বেশি, নিম্নপক্ষে 3000 টাকা নিচে আমরা কোনো বাড়ি যাইনি, একটা খরচ খরচা আছে তো। দেখো বাবু তুমি কতই পারো, 3000 টাকা কমে আমি পারবো না নে।
ও তাহলে 1000 টাকা পারবেন না নে? আমার তো সে শরীর জল ফুরোয় গেছে, আর কান্তি পারতেছি না। কান্দে দিয়ে গেলি ভালো হতো 1000।
কি 1000 টাকায় মরা কান্না? এসব নুমাজে তোমরা কোহাতে পাও? এসব বালসাল ফোন দাও কিসের জন্য আমার? সকাল বেলায় আমার বউনিটা লস করাই দিল। হ্যাঁ রাখো বাড়া। বাবা মালতী, তুই যে মরা কান্নাটা কান্দিস, মানুষ তো টাকা দিয়ে দেবে না, কান্দা দিয়ে তো টাকা দেবে। তাতে ঠিক করে কান্দে দেখা, প্র্যাকটিসটা কর। আবার তো মই খান, তো মই গিয়ে গেছে তো বলবান। শশী তুই কি কান্দা ভালো পারিস?
ওই বড় ছেলে চলে গেছে তাই।
তুই যে বাতাস চলে গেলি যে কান্দনটা দিস, তো ওইটা কিন্তু ভালো রে দিবি, নাহলে মানুষ টাকা দিতে চাচ্ছে না এখন বর্তমানে। তুই যেরকম কান্দা ধরেছিস তাতে টাকা দেয় না, দামাটা কান্দে দেখা।
তাই দেখা যাচ্ছে, দেখেন দিন কিনা হয়।
এরম নেহা কান্দা কান্দলে কিন্তু টাকা পাবা না নে, ওরম নেহা কান্দা কান্দা যাবে না। আর আমার দলেতে কিন্তু ভাইরে দিবানি, বাইরে হলে কান্দে দেখাও। ও কাকলি, তুই কি কান্দা পারিস?
আগে তো আমি মরার কান্না কান্দতাম, এখন তো আমি বিয়ার কান্না কাঁদি।
এর কান্দাটা কান্দে দেখা দিন, কিরম কান্তি পারিস তুই, দেখি তোর কান্দায় কত জোর হইছে।
তাহলে দেখেন কিরাম আমি কান্দি। ও বাবা,
তোরে কান। কান ভালো।
এভাবে এগোয় যেতে হবে, শালা অল্প কয়েকদিন লাখপতি হয়ে যাবো, টাহা আর টাহা।